আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মা'দানিল জুদি ওয়াল কারাম মানবাইল ইলমি ওয়াল হিলমি ওয়াল হিকাম ওয়া বারিক ওয়া সাল্লিম। আত-তাসি, দেখো, আন ইয়াকুনা রাফউ বিতাকদীরিল ওয়াও, আন ইয়াকুনা রাফউ, দেখো 6 7 থেকে এরাবে তাকদীর শুরু হয়েছে। ওটার প্রথম দুইটা হচ্ছে তাকদীরি হরকত, এর হরকতগুলো তাকদীরি ছিল, মানে হালত রফা জুম্মায়ে তাকদীরি, নসব ফাতায়ে তাকদীরি, জর কাসরায়ে তাকদীরি। আর এটা ছিল জুম্মা এবং কাসরায়ে তাকদীরি, ফাতায়ে লফজি, এরকম তো। এখন হচ্ছে তাকদীরান হরফ আছে কিনা, আমরা এরাব দুই ধরনের না, এরাব বিল হরফ, এরাব বিল হরকত। হরকতটা গেল, এখন হরফ। দেখো, আন ইয়াকুনা রফু বিতাকদীরিল ওয়াও, বিতাকদীরিল হালতে রফা কি দ্বারা হবে? তাকদীরি ওয়াওয়ের মাধ্যমে, মানে ওয়াওটা উচ্চ থাকবে, ওয়াওটা কি থাকবে? হ্যাঁ, ওয়াল জাররু ওয়ান নাসবু ওয়াল জাররু ওয়ান নাসবু হালতে নসব এবং জর বিল ইয়াই, কিছুর সাথে লফজান, তবে ইয়েটা কি হবে রে? লফজান হবে। তাহলে রফা হবে ওয়াও তাকদীরি, নসব হবে কি রে? নসব জর ইয়াই লফজি, নসব জর। এটা কার সাথে খাস? দেখো সবগুলো দেখাবো, একটা খাতা দাও এখানে। ওয়ায়ুক্তাসু বিজামিল মুজাক্কারিস সালিম, ওয়ায়ুক্তাসু বিজামিল মুজাক্কারিস, এটা কার সাথে খাস রে? জামা মুজাক্কার সালেম। তোমার জামা মুজাক্কার সালেমের এরা একটা পড়ছি না, তবে এটা শুধু মহজ জামা মুজাক্কার সালেম ছিল, মহজ শুধুমাত্র। আর এটা হবে জামা মুজাক্কার সালেম যেটা ইয়া মুতাকাল্লিম দিকে ইজাফত হবে। এই জন্য ওই আগেরটা বলছে গায়রে জামা মুজাক্কার সালেম, গায়রে, কারণ ওটার একটা এরাব ছিল। আর এখন এটা যেটা জামা মুজাক্কার সালেম ইয়া মুতাকাল্লিম দিকে ইজাফত হবে, এটার আরেকটা এরাব। এই জন্য বলতেছে ওয়ায়ুক্তাসু বিজামিল মুজাক্কারিস সালিম, ওয়ায়ুক্তাসু বিজামিল মুজাক্কারিস, ये एराब जामा मुज़क्कर सालिम के साथ खास है।
সালিম।
मुजाफन, मुजाफन इला या मुतकल्लिम, मुजाफन इला,
ইয়া।
इस हाल में वो या मुतकल्लिम की तरफ इजाफत हो गए। इस हाल में মানে জামা মুজাক্কার সালেমটি আর কি, জামা মুজাক্কার সালেমটা ইয়া মুতাকাল্লিমের দিকে কি হবে রে? ইজাফত হবে, এটা হাল ধরবা। তাহলে খেয়াল করো, তাহলে মুসলিমুনা, আমাদের জামা মুজাক্কার সালেম কি রে? মুসলিমুনা। এটা যদি ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাফত করো কি হচ্ছে? মুসলিমুনায়া। খেয়াল করো এবারটা, এগুলো আগে দেখাইছি। মুসলিমুনায়া, মুসলিমু। তাহলে এজাফতের সময় নুনে তাসনিয়া নুনে জামা পড়ে যায়, একটু আগে পড়ে আসলাম। তাহলে কি রে নুন, এখন এটা কি হবে? মুসলিমুইয়া, মুসলিমু, ঠিক আছে, এতটুকু। তো তোমরা পাঁচগঞ্জ একটা কায়দা পড়ছো মারমিয়ুনের, কিসের কায়দা? হ্যাঁ, কায়দায় মারমিয়ুন, ওয়াও ইয়া যদি একসাথে হয় কি রে এবং প্রথমটা যদি সাকিন হয়, প্রথমটা যদি, তখন উক্ত ওয়াওটা ইয়া হয়ে যায়। ওয়াওটা কি হয়ে যায়? ওই মারমিয়ুন, এটা কি ছিল? মারমুয়ুন, মারমু ওয়াও ইয়া একসাথে ছিল, ওয়াওটা ইয়া হয়ে যাবে। ইয়াটা এখন ইয়া হলে ইয়া ইয়ার মধ্যে ইদগাম হয়ে যাবে মারমুয়ুন। কি রে? তাহলে ইয়ার মুওয়াফিক অনুযায়ী পেশটাকে কি করে দেয়? জের। এখানেও মুসলিমু ইয়া, মুসলিমু, এখন ইদগাম হলে ওয়াওটা ইয়া হলে কি হয়ে যাবে বাবা? মুসলিমুই। এই নাবিল বুঝতেছ? তাহলে ইয়া সাক প্রথম দুইটা একই হরফ না, আবার প্রথমটা সাকিন দ্বিতীয়টা হরকত, এখন দোনোটার কি হয়ে যাবে? ইদগাম হয়ে যাবে না? ইদগামের কায়দা। তাহলে মুসলিমুইয়া, কি রে? মুসলিমুই। এখন যা মুসলিমুইয়া, যা। আচ্ছা বলো, এখানে ওয়াও আছে না? এটা মূলত কি ছিল? মুসলিমুইয়া ছিল। কি ছিল রে বাবা? এখন তালিলগত কারণে এখন ইয়া হয়ে গেছে, ইয়া ইয়ার মধ্যে ইদগাম হয়েছে মুসলিমুইয়া। এখন এখানে কি তুমি ওয়াওটা দেখতেছো জাহেরান তাকদিরান আছে? তাকদিরান কিভাবে? এই যাও তুমি এখানে ওয়াও পাবা। এই অবস্থাকে যখন ভাঙবা দেখবা যে কি উজ্জগতভাবে ওয়াওটা আছে। তাহলে এখানে যে ওয়াওটা, এটা ওয়াওয়ে তাকদিরি, ওয়াওয়ে আসো হালতে নসবে মুসলিমুনা জামা কিরে? মুসলিমিনা, কিরে? নসব জোরে মুসলিমিনা, তাই না? একটু আগে পড়ে আসো। এখন ইয়া করো মুসলিমিয়া, কি হচ্ছে? এখন ইয়া ইয়া কি হয়ে যাবে রে? ইদগাম হয়ে যাবে। এ বুঝছো? এখন কি এখানে কি ইয়া হালতে নসব জোর যে ইয়া দ্বারা হয়েছে, এটা কি লফজান না তাকদিরান? লফজান, কারণ এখানে ইয়াটা লফজান আছে। ইয়াটা কি রে? এটা ইয়া মুতাকাল্লিম আর ইয়াটা লফজি। তাহলে এখানে কোনো আমার বাদ পড়ে নাই, কিন্তু এখানে যে ওয়াও আছে এটা কিন্তু বাদ পড়ে গেছে, এটা উজ্জ্বগত। আর এখানে ইয়াটা কি রে? লফজান, ইয়াটা কি রে? এজন্য নসব এবং জরে ইয়ায়ে লফজি, সে বুঝো নাই? এখানে মুসলিমিনা কি ছিল রে? মুসলিমি পড়ে গেলে মুসলিমিয়া, মুসলিমি, এরপরে ইয়ে ইয়ের মধ্যে ইদগাম হয়েছে, তো ইয়া তো এখানে আছে, কি বলছে বুঝছো? জহেরানি আছে, ইয়াটা তো বাদ পড়ে নাই, এই জন্য নসব এবং জর ইয়ায়ে লফজি, নসব এবং জর কি রে? ইয়ায়ে। আসো, ওয়ায়ুখতাসু বিজামিল মুযাক্কারিস সালিম মুজাফান ইলা ইয়াই মুতাকাল্লিম, মুজাফান ইলা তাকুলু, जैसा के तू कहे, जैसा के की जाआनी मुस्लिमिया, जाआनी তাকদীরুহু মুসলিমুয়া। এই দেখছো এখানে বলে তো মুসলিমি, এটা তাকদীরান, আমরা বলছি ওয়াও দ্বারা হবে না, তো এখানে কি আছে? তাকদীরান কি আছে? মুসলিমুয়া। এই তোমাদেরকে দেখাইছি এখানে। আসো, তো বলতেছে তালিলটা করে দিচ্ছে এখানে, ঠিক আছে? দেখো ইজতামাতিল ওয়াউ ওয়াল ইয়াউ, ইজতামাতিল ওয়াউ কে কে একত্রিত হয়েছে বাবা? ওয়াও আর ইয়া জামা হুয়া, ওয়াও আর ইয়া ওয়াল উলা और वल ऊला मिनहुमा, वल ऊला इन दोनों से पहला जो है क्या है? पहला वाव, তো সাকিনাতুন क्या है? সাকিনা है। ওই আমরা কায়দা যেটা জানি ওটা বলতেছে যে ওয়াও ইয়া যদি একসাথে আসে প্রথমটা যদি কি হয়, এটা বলতেছে ওয়াল উলা মিনহুমা সাকিনাতুন, और उन दोनों में से पहला जो है वो क्या है? साकिना है। তো বলতেছে ফাকুল্লিবাতিল ওয়াউ ইয়া আন, ফাকুল্লিবাতিল ওয়াউ, वाउ को या किससे बदला दिया गया? या से। তাকলিব বলা হয় এটাকে, কলব, ঠিক আছে? ওয়াওটাকে ইয়া, ওয়াওটাকে কি দ্বারা পরিবর্তন করা হয়েছে? ইয়া দ্বারা। ওই কায়দা অনুযায়ী, কি অনুযায়ী রে? কায়দা অনুযায়ী। তাহলে ওয়াওটা যখন ইয়া হবে, ইয়া ইয়ার মধ্যে ইদগাম হবে। ওয়া উদগিমাতিল ইয়াউ ফিল ইয়াই, ওয়া উদগিমাতুল ইয়াউ, হ্যাঁ, ওয়া উদগিমাতিল ইয়াউ ফিল ইয়া, या को या में क्या किया गया? इदगाम किया गया। ওয়া উদগিমাত মজহুল, ইদগাম किया गया, ইদগাম ইয়াকে ইয়ার মধ্যে ইদগাম করা হয়েছে। আচ্ছা, করার পরে মুসলিমিন আমরা পেশটা ওয়া উবদিলাতি জুম্মাতু বিল কাসরাতি, ওয়া উবদিলাতি জুম্মাতু, আর মুসলিমুইয়া ইয়ার পূর্বে যে পেশ আছে পেশটাকে যে দ্বারা পরিবর্তন করা হবে কেন রে? ইয়ার মুআফিক। ওই মারমুইয়ুন থেকে মারমিয়ুন যেভাবে, তো মুসলিমুইয়া থেকে কি হয়ে যাবে রে? মুসলিমিন। ওয়া উবদিলাতি জুম্মাতু, और जुम्मा को बदला दिया गया बिल कसरती, किसके साथ? क्यों? लिमुनासिबतिल याई, लिमुनासिबतिल या के साथ, या के साथ मुनासिबत के लिए। इसलिए कि या के साथ किसको चाहता है? उसके पहले कस्सा को चाहता है, तो इसके जो जुम्मा है वो कस्सा से बदला दिया गया, ठीक है। হ্যাঁ দেখো, তো ফাসারা মুসলিমিয়া, ফাসারা বলে কি হয়ে গেল? ওই মুসলিমিয়াটা কি হয়ে গেল? মুসলিমিয়া হয়ে গেল, ঠিক আছে। তো রাইতু মুসলিমিয়া মারারতু বি মুসলিমিয়া, এই দুইটা তো এরাবে লফজি। ক্লিয়ার? আলহামদুলিল্লাহ আমরা পুরা নয় প্রকার এরাব শেষ করলাম। আমি সামারি করি একটু সংক্ষেপে, শুনো। মুফরাদ মুনসারিফ সহি, জারে মাজাজ সহি, জামা মুকাসসার মুনসারিফ, তিনও এরাব হালতে রফা জুম্মা, হালতে নসব ফাতা, হালতে জর কাসরা। এরপর হচ্ছে জামা মুয়ান্নাস সালেম, জামা মুয়ান্নাস যে জামা আলিফ দিয়ে হবে, এটা হালতে রফা জুম্মা দ্বারা, হালতে নসব জর কাসরা। উন্না মুসলিমাতুন, রাইতু মুসলিমাতিন, মারারতু। এরপরে গায়রে মুনসারিফ, হালতে রফা জুম্মা, হালতে নসব জর ফাতা, হালতে নসব জর যা উমারু, রাইতু উমারা, মারারতু বি উমারা। এরপরে কি ছিল? আসমাই সিত্তা মুকাব্বারা, আসমাই সিত্তা মুকাব্বারা। তাহলে এগুলো এরাব হওয়ার জন্য আবুন, আখুন, হামুন, হানুন, জু, ফামুন, জু, এগুলা। আখুন এটা কি ছিল? আখা ফামুন এটা সরি এটা বলে যাও পরে বলে, আবুন আবাউন, তারপরে আখুন আখাউন, হানুন হানাউন, হামুন হামাউন, এই চারটা শেষে ওয়াও ছিল। কি ছিল? এগুলো কাসরাতে ইস্তেমাল কারণে খেলাফে কিয়াস ওয়াওটাকে ফেলে দেওয়া হয়েছে। ওয়াওটাকে যেমন এই শব্দগুলো বেশি ইউজ হয়, আব্বু, ভাই, বোন, ঠিক আছে? তাহলে
আবুন থেকে আলিফ মামদুদ হাম
আবাউন ওয়াও ছিল, ওয়াওটা পড়ে যাবে, আবুন হয়ে যাবে, ঠিক আছে?
আবা
আবার ওয়াওটা এজাফতের সময় ফিরে আসে, এই ওয়াওগুলো কি এজাফতের সময় ফিরে আসে। দেখো কি বলতে চাচ্ছি,
এই চারটা
ওয়াও ছিল না কিছু ওয়াও কি ছিল, কাসরাত ইস্তেমালের কারণে এগুলো ওয়াওগুলোকে কি ফেলে দেওয়া হয়েছে। এরপরে কি আরেকটা কি ফামুন, এটা ছিল ফাউহুন, ফামুন এটা কি ছিল? প্রথমে হাটাকে খেলাফে কিয়াস ফেলে দেওয়া হয়েছে, এটা হচ্ছে ফাউন। ওয়াওটাকে মিম দ্বারা পরিবর্তন করা হলো, ওয়াওটাকে কি দ্বারা? খেলাফে কিয়াস, এগুলো সব। তাহলে ফামুন কি হয়েছে রে? জু, জু এটা ছিল জাওয়াউন, জু এটা কি ছিল? জাওয়াউন থেকে প্রথম শেষে ওয়াওটাকে ফেলে দেওয়া হয়েছে, এরপরে পরের ওয়াওটাকে সাকিন করা হয়েছে পূর্বের পেশের চাহিদা অনুযায়ী। তো জাওয়াউনটাকে ওয়াও ফেলে দেওয়া হয়েছে, যাও ছিল, যাওয়া ছিল, ওখান থেকে জু হয়ে গেল, ওখান থেকে কি হয়েছে? তো এই ছয়টা ইসিম এগুলো যখন মুকাব্বারা হবে, মুআহাদা হবে, মুজাফ ইলা গায়রি ইয়াই মুতাকাল্লিম, মুজাফ ইলা, তখন এরা কি? এরাব বিল হুরুফ, হালতে রফা ওয়াও, হালতে নসব ইয়া, হালতে জর, হালতে নসব আলিফ, হালতে জর ইয়া দ্বারা। এগুলা চেঞ্জ হলে এগুলা কি হয় বলছি, ঠিক আছে? মুসাগ্গারা হলে কোথায় যাবে?
মুফরাদ মুনসারিফ
মুফরাদ মুনসারিফ সহিরের রাব, তাসনিয়া হলে তাসনিয়ার রাব, জামা হলে মুফরাদ মুনসারিফ সহিরের রাব। যদি ইয়াই মুতাকাল্লিম থেকে যাব তো ওই পরের এরাব, এরাবে তাকদিরি, এরাবে আর কোনো ইজাফত না হলে মুফরাদ মুনসারিফ সহিহ। যা আবুন রাইতু আবান মারাতু বি আবিন, ক্লিয়ার? এরপর আসো কোনটা ছিল? তাসনিয়ার এরাব, তাই না? তাসনিয়ার এরাবের মধ্যে তাসনিয়া হাকিকি, তাসনিয়া সুরি, তাসনিয়া মারুফ, তিনটা মিলে হালতে রফা আলিফ মা কবল মফতুহ, হালতে নসব জর ইয়া মা কবল মফতুহ। জা রাজুলানে রাআইতু রাজুলাইনে মারাতু বিরুজাল রাজুলাইন। এবারে জামা, জামা মুজাক্কার সালেম, জামা মুজাক্কার সালেম, হালতে রফা এখানে তিনটা আছে, জামা সালেম হাকিকি সুরি মানু, ওয়াও মাকবল মাজমুম, ইয়া মাকবল মাকসুদ। জা মুসলিমুনা মুসলিমিনা রাআইতু মুসলিমিনা মারারতু বিমুসলিমিনা। এরপরে কি ছিল বাবা? এই ইসমে মাকসুর এবং গায়রে জামু, গায়রে জামু মুজাক্কার সালেম মুজাফ ইলাইহি এরাবে তাকদিরি, এরাবে হালতে রফা জুম্মাই তাকদিরি, নসব ফাতাই তাকদিরি, জর বলো।
বাইরে জামা মুজাক্কার সালিম কাসরা
জা আসান রাআইতু আসান মারারতু বি আসান, জা গোলামি রাআইতু গোলামি মারারতু বি গোলাম।
রাআইতু আসান
এরপর কি ছিল? ইসমে মানকুস, এরাবের নাম মনে রাখবা ইসমে, হ্যাঁ, হালতে রফা জুম্মাই কি রফা জুম্মা তাকদীর, জর এবং তাকদীর, রফা এবং জর উভয়টা শুধু ফাতা লফজ। এটা তোমাদেরকে ইল্লতটা বলছি, এটা মনে রাখলে বুঝবা, কারণ ওই দুইটা ওখানে বাড়ি হচ্ছে সকিন, এই জন্য এগুলো তাকদীরান। জা আল কাদি, মারাতু বিল কাদি, রাআইতুল কাদিয়া, রাআইতুল। এরপর হচ্ছে লাস্টটা, এটা হচ্ছে কি রে জামু সালে মুজাফ ইলাইহি মুতাকাল্লিম, হালাতে রফা জুম্মা ওয়াও তাকদীরি নসব জর ইয়া লফজি। জা মুসলিমিয়া, রাআইতু মুসলিমিয়া, মারারতু বি মুসলিমিয়া। ক্লিয়ার? এই নয় প্রকারের আপনি এটা ক্লিয়ার রাখবেন। ধরো এরপরে বিসমিল্লাহ। ফাসলুন আল ইসমুল মুরাবি, আল ইসমুল আলা নওয়াইন আলা। দেখো আমরা এখন যেগুলো পড়ছি এগুলো ইসমে এরাবু ইসমুল মুরাব, এরাবু ইসমিল মুরাব। আর এটা হবে ইসমে মুরাবের আকসাম। ইসমে মুরাবের, ইসমে মুরাব কয় ধরনের? দুই ধরনের। কয় ধরনের বলো? মুনসারিফ, গায়রে মুনসারিফ। মুনসারিফ হয়তো ইসমে মুরাব যেটা হবে এটা সকল, মানে সকল ধরনের এরাবকে গ্রহণ করবে, অথবা সকল ধরনের এরাবকে গ্রহণ করবে না। যদি সকল এরাবকে গ্রহণ করে এটা ইসমে মুনসারিফ, মানে ইসমে মুতামাক্কিন। ইসমে মুনসারিফের অপর নাম কি রে? মুতামাক্কিন। অর্থাৎ যেগুলো সকল এরাবকে স্থান দেয়, মুতামাক্কিনুন মাকান থেকে, হ্যাঁ হ্যাঁ, তামাক্কানা ইতামাক্কানু মুতামাক্কিনুন, অর্থাৎ যেগুলো সকল এরাবকে কি দেয়? মাকান দেয়, স্থান দেয়। আর গায়রে মুনসারিফ এটাকে বলে ইসমে গায়রে মুতামাক্কিন। ইসমে, হ্যাঁ আমি কি ভুল বলছি? মোরাবের নাম মনে হয় ইসমে মুতামাক্কিন না, না ঠিক আছে, কি বলো প্রকারের?
প্রকারের মধ্যে একটা হবে গায়রে মুনসারিফ ইসমে আমরা এরাব নয় প্রকার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখানের মধ্যে একটা গায়রে মুনসারিফ, ওখানে একটা প্রকাশ করতেছে না কাসরা জবর প্রকাশ করতেছে,
হুম হুম
কিন্তু
না না, ওটা প্রথম যেটা এরা পড়ছে এটা তো মোরাবের, আমভাবে মোরাবের এরা পড়ছে, জান ইসমে মুতামাক্কিন এরা পড়ি নাই, এটা তো আমভাবে কিসের এরা পড়ছে? ওয়া এরাবুল মোরাব। এখন মোরাবের মধ্যে মুনসারিফ আছে, গায়রে মুনসারিফ আছে, বুঝছো? ইসমুল মোরাবি আলা নওআইন। ইসমুল মোরাব কয় প্রকারের? দুই প্রকার। একটা হচ্ছে মুনসারিফ, আরেকটা হচ্ছে কি গায়রু মুনসারিফিন, মুনসারিফুন। তো মুনসারিফকে গায়রে মুনসারিফের পূর্বে মুকদ্দম করা হয়েছে কেন? লিউলুবিহি আলা কিসমিহি, তার কিসমাইহি, তার যেটা কি প্রকার আছে এটা থেকে সে কি আলা, যেহেতু এটা সকল ধরনের এরাবকে কি করে? গ্রহণ করে, ঠিক আছে। ওখানের মধ্যে কোনো স্বভাব থাকতে হয় না। গায়রে মুনসারিফের জন্য আলাদা কিছু শরায়েত আছে, যেটা মুনসারিফের জন্য কোনো শরায়েত নেই। এজন্য এটাকে কি গায়রে মুনসারিফের উপর কি করা হয়েছে? মুকদ্দম করা হয়েছে। দেখো তো মুনসারিফ, এটা মুনসারিফটা গায়রে মুনসারিফের বিপরীত আর কি। ওখানে নয় স্বভাব থেকে দুই স্বভাব থাকবে, এখানে থাকবে না। আসো, হুয়া মা লাইসা ফিহি সাবাবান, হুয়া মা লাইসা ফিহি আও ওয়াহিদুন ইয়াকুমু মাকামাহুমা মিনাল আসবাবিত তিসআতি, মিনাল আসবাবিত বলতেছে হুয়া মা লাইসা ফিহি সাবাবান, মা ফিহি, এই মা লাইসা ফিহি যার মধ্যে নেই, যার মধ্যে সাবাবানে দুইটি সবব, এটা লাইসার ইসিম, এটা কিসের? লাইসার ইসিম। লাইসা কি বলতো? ফেলে নাকেস কিরে, এটার আমল কি?
ফেরে না
ইসিমকে রফা, খবরকে নসব। আসো, হুয়া মা লাইসা ফিহি সাবাবান, যার মধ্যে দুইটি নেই, দুইটি সবব, আও ওয়াহিদুন অথবা এমন একটি সবব নেই, ইয়াকুমু মাকামাহুমা, এই এটা ইয়াকুমু, এটা ওয়াহিদুন থেকে সিফত, জুমলা সিফত ওয়াকে হয়েছে। ক্লিয়ার? দেখো, যার মধ্যে দুইটি সবব নেই অথবা এমন একটি সবব নেই, অর্থ কি করবা? এমন একটি সবব নেই, ইয়াকুমু যে একটি সবব স্থলাভিষিক্ত হবে, কায়েম মকাম হবে, মাকামাহুমা, মাকা আই মাকামাস সাবাবান, মাকামাস সাবাবাইন, সরি মাকামাস সাবাবাইন, মুজাফিল অবস্থা আছে না? তাহলে দুই সববের স্থানে, দুই সববের অর্থাৎ একটা দুইটার কাজ করবে, এটাকে বলে কায়েম মুকাম। মানে একটা আসা, এটা আরেকটা স্বভাবের কি করা, কাজ করা, এটাকে বলে কি?
কায়েম
কায়েম মুকাম। কায়েম মুকামের স্বভাব আরেকটা স্বভাবের স্থলাভিষিক্ত। দেখো, তাহলে যার মধ্যে দুইটি স্বভাব পাওয়া যায় না অথবা এমন একটি স্বভাব ইয়াকুমু মাকামাহুমা, যে একটি স্বভাব দুইটি স্বভাবের কায়েম মুকাম স্থলাভিষিক্ত। তো কার থেকে? মিনাল আসবাবিত তিসআতি, মিনাল আসবাবিত নয়টি স্বভাব থেকে, নয়টি স্বভাব তো তোমরা জানো কি কি বলো?
আদল
আদল, ওয়াসফ, তানিস, মারিফা, ইজমা, জামা, ওজনে ফেল, আলিফ নুনে জায়েদাতান, তারকিব বলি না তারকিব, এ মোট নয়টা।
মারিফা জমা
এখান থেকে দুইটা স্বভাব আছে যেগুলো এক স্বভাব দুই স্বভাবের কায়েম। এক স্বভাব একটা হচ্ছে তানিস বিল আলিফে মাকসুরা ওয়াল মামদুদা, বলো তানিস বিল আলিফে মাকসুরা ওয়াল তানিস বিত তানা, তানিস বিত তানিস বিত তা হওয়ার জন্য আলেম সত্য, যেমন ফাতিমাতু, যেমন কি রে তালহাতু, ঠিক আছে?
আলিফ মাকসুরা
এগুলো গায়রে মুনসারিফের জন্য তানিস আলম দুইটা মিলে গায়রে মুনসারিফ হবে। আর আলিফে মাকসুরা, আলিফে মামদুদা, এটা এক সবব দুই সববের কায়েম। অনুরূপভাবে জামা মুনতাহাল জুম, আরেকটা কি রে, যেটাও এক সবব কয় সববের কায়েম মকাম, দুই সববের কায়েম মকাম, ঠিক আছে?
জমা মুতাজ
এই দুইটা ছাড়া এই যে ইয়াকুমু মাকামাহুমা বলছে, এখানে উদ্দেশ্য হচ্ছে দুইটা, এই দুইটা ছাড়া বাকি সাতটা দুই সবব লাগে, বাকি সাতটাতে কয় সবব লাগে না, কি বলছি বুঝছো?
দুই সবব লাগে।
তো বলতেছে এগুলা এরকম কোনোটাই হবে না, না হলে মুনসারিফ, হলে গায়রে মুনসারিফ, সহজ কথা। ক্লিয়ার? আসো, ওয়া মা লাইসা ফিহি সাবাবান আও ওয়াহিদুন ইয়াকুমু মাকামাহুমা মিনাল আসবাবিত তিসআতি কাজাইদিন, কা যেমন জাইদুন শব্দটা, জাইদুন দেখো তো এটা কি আলম, এটা কি, এটার সাথে অন্য কোনো স্বভাব পাবা তুমি? আদল, এটা কি কারো থেকে উদুল হয়ে আসছে? ওয়াসফ, এগুলো আমরা বিস্তারিত যখন বলবো আরো বুঝবা। ওয়াসফ প্রত্যেকটা স্বভাবের আলোচনা হবে না। তানিসও না, হ্যাঁ, মারেফা মানে আলম আর কি, মারেফা মানে কি উজমাও না, এই কি বলে যে আরবি শব্দ।
অনারবি
তারপরে জামাও না, তারকিবও না, তারকিব তো দুই শব্দ লাগবে। আলিফ নুনে জায়দাতনও না, ওজনে ফেলো না, তার মানে কোনো স্বভাব পেলাম না, এই জন্য এটা কি রে মুনসারিফ, এই জন্য এটা কি রে? হ্যাঁ, তাহলে জাইদুন ওয়া ইউসাম্মাল ইসমাল মুতামাক্কিন, ওয়া ইউসাম্মা ইসমাল মুতামাক্কিন, আই ওয়া ইউসাম্মাল
এটাকে একটা সময়
একটা স্বভাবে, এক স্বভাবে কি গায়র মুনসারিফ হবে এটা আর কি। তাহলে ওয়া ইউসাম্মা কোথায় রে বাবা, ওয়া ইউসাম্মাল মুনসারিফ, মুনসারিফকে নামকরণ করা হয় ইসমাল মুতামাক্কিন, কি হিসাবে রে? ইসমে মুতামাক্কিন হিসাবে। সাম্মা ইউসাম্মা এটা মুতাআদ্দি বদ মফুল, মুতাআদ্দি, এজন্য ইউসাম্মার একটা মফুল হচ্ছে, মফুল মানে এখন নায়েবে ফাইল আর কি। হ্যাঁ, সাম্মা ইউসাম্মি ইউসাম্মা, তো নায়েবে ফাইল এটা মূলত মফুল না রে, নায়েবে ফাইলের নাম কি? মফউলু মা লাম ইউসাম্মা ফাইল, মফউলু মা লাম ইউসাম্মা, এমন মফউল যার ফাইলকে কি করা হয়নি উল্লেখ, এজন্য ফাইল উল্লেখ না থাকার কারণে মফউলটা কি কোথার স্থানে চলে আসে?
মফউল মা লাম ইউসাম্মা ফাইলুহু
ফাইলের স্থানে, এজন্য ওটাকে নায়েবে ফাইল বলা হয়। তো ইউসাম্মার একটা মফুল এটা, আর একটা মফুল কি রে? ইসমাল মুতামাক্কিন, ঠিক আছে? তাহলে মুনসারিফের অপর নাম কি রে? ইসমে মুতামাক্কিন। মুনসারিফের অপর নাম কি রে?
ইসমে মুতামাক্কিন।
তো ইসমে মুনসারিফের অপর নাম কি দেখো, ওয়া হুকমুহু, কি রে বলো? ওয়া হুকমুহু, উসকে হুকুম, উসকে আই হুকমুল মুনসারিফ, হুকমুল মুনসারিফের হুকুম কি? আইয়াদখুলাহু, আইয়াদ হুর মার্জা কি? ইসমে মুনসারিফ, ইসমে মুনসারিফে প্রবেশ করা, আনেশে মাসদারে তাবিল করবে, ঠিক আছে? ফেলে মুজারে আইয়াদখুলা, এজন্য জবর, আইয়াদখুলাহু ইসমে মুতামাক্কিনের মধ্যে প্রবেশ, ইসমে মুনসারিফের মধ্যে প্রবেশ করা। আল হারকাতুস সালাস, আল হারকাতুস ইয়াদখুলা ফেল, হুটা মফুল, হুটা কি রে? ফাইল মুআখার হইছে, ঠিক আছে? হ্যাঁ, আল হারকাতুস সালাস, তিন ধরনের হরকত, তিন ধরনের হরকত মানে কি? রফা, নসব, জর, তিন ধরনের হরকত কি করতে পারবে?
নাসাব জার
প্রবেশ করতে পারবে। মা তানবিন, কি সহকারে রে বাবা?
তানবিন সহকারে
কারণ তোমরা জানো গায়রে মুনসারিফে কি হয় না? তানবিন হয় না।
তানবিন গ্রহণ করবে
তো কিন্তু মুনসারিফের মধ্যে কি হবে? তানবিন হবে, কাসর হবে।
তানবিন হবে।
জানি জাইদুন, রাআইতু জাইদান, মারারতু বিজাইদিন, মারারতু। আসুন, তাহলে মুনসারিফ বুঝছো তো, তারিফ ক্লিয়ার? তাহলে তার মধ্যে নয় সবব থেকে দুইটা সবব অর্থাৎ এমন সবব একটা যেটা কায়েম মাকাম সববাইন এরকম হবে না, তখন এটা কি মুনসারিফ। এখানে যে কোনো ধরনের এরাব হবে, রফা, নসব, জর, আল তানবিন, আলিফ লাম সবকিছু হবে, যেটা গায়রে মুনসারিফে হবে না। আসো গায়রে মুনসারিফ তারিফটা বলে ফেলি, কয়টা বাসের আছে আমাদের পড়া আছে? হ্যাঁ
40।
আচ্ছা, গায়রে মুনসারিফের তারিফটা পড়ে দেখো, ওয়াগাইরু মুনসারিফিন, ওয়াগাইরু গায়রে মুনসারিফ। দেখো এই সেটি ওই ওটার বিপরীত আর কি, ওখানে লাইসা ছিল, ওখানে থাকবে না, বুঝতে পারছো? ওখানে ছিল মা লাইসা ফি, এখানে হচ্ছে মা ফি, মা আসো হুয়া আইবা মানে গায়রে মুনসারিফ, মা ফিহি সাবাবান, মা ফিহি जिसमें दो सबब हो, जिसमें कितना सबब हो, औ वाहिदुन या ऐसा एक सबब वाहिदुन मिनहा, उस नौ सबब से, उस नौ सबब से ऐसा एक हो, याकुमु मकामहुमा, जो दो सबब के कायम मकाम हो, जो दो सबब के, ঠিক আছে।
जो सबब हो
তাহলে যার মধ্যে এমন দুইটি সবব থাকবে, দুইটি সবব থাকবে, অথবা এমন একটি সবব থাকবে যেটা দুই সববের কায়েম মকাম। এ তারই বুঝছো তো? কি দেখতেছো? মিনহা, মিনহা মানে মিন আসবাব ইত্তিসাদ, ওয়াহিদুন মিনহা, ওয়াহিদুন মিনহা। ইজমানে ক্বাবলা জিকির এরকম হলে মা ফিহি সবাবানের মধ্যে আসতেছে না, দুই সবব, দুই সবব কার থেকে আসবাব ইত্তিসাদ, ওই আগের তারিফের মধ্যে আছে তো। দেখো একটা হচ্ছে ইজমানে ক্বাবলা জিকির কখন লাজিম আসবে? দেখো জমিরের মার্জা হয়তো লফজান পূর্বে আছে, অথবা হুকমান পূর্বে থাকে, অথবা কি রে, অথবা রুতবাতান পূর্বে থাকে, অথবা কি রে রুতবাতান মানে স্তরগত। তো এই তিনটা না পাওয়া গেলে তখন কি কি সাদের হয় ইজমানে ক্বাবলা জিকির। কি বলছি বুঝছো? যেমন আমরা বলতেছি যে কি যা আবুহু, যা তার পিতা আসলো, তার পিতাকে পূর্বে কেউ নাই পরেও নাই, ঠিক আছে, বুঝা নাই মানে হুকমান কোনো কিছু হুকমানও নাই, তখন হবে কি ইজমারে ক্বাবলা জিকির। কিন্তু যদি এটা হয়তো জাইদুন যা আবু, যা ইজমারে ক্বাবলা জিকির নয়, যেহেতু তার মার্জা পূর্বে উল্লেখ আছে। আরেকটা হচ্ছে হুকমান, আরেকটা হচ্ছে কি রে এই হচ্ছে যেমন দেখো, যেমন কি বলতেছে কোরআন মাজিদ একটা আয়াত আছে, এগুলো আমি আগেও বলছি, এগুলো কোন পিতা মাতা মারা গেলে বলে যে ওয়ালি আবুয়াই, কোনো সন্তান মারা গেলে তখন পিতা মাতা জীবিত থাকলে তাদের জন্য ফরায়েজ কত? 6, সুদুস না, 6 ভাগের এক অংশ, 6 ভাগের এক অংশ। ওয়ালি আবুয়াইহি মিনহুমা, হ্যাঁ
لكل واحد منهما السدس
হ্যাঁ, ওয়ালি আবওয়াইহি লিকুল্লি ওয়াহিদিন মিনহুমা আস-সুদুস। ওয়ালি আবওয়াইহি তার পিতামাতা, তার মানে কার বলতো? মৃত ব্যক্তি। তার মানে কি রে? কি বলছি বুঝছো? এটা হুকমান বোঝা যাচ্ছে যে এখানে আবওয়াইহি মানে আই আবওয়াইহি, আবওয়াইহিল মাইয়িত, আবওয়াইহিল মাইয়িত, মাইয়িতের পিতামাতা। আরেকটা আছে যেমন ই দিলু, কি রে? হুয়া আকরাবুল লিত্তাকওয়া, ই দিলু, যে আল্লাহ বলতে তোমরা আদল ন্যায় করো, হুয়া আকরাবুল লিত্তাকওয়া, সেটি কি রে? আকরাবু অধিক নিকটবর্তী, লিত্তাকওয়া তাকওয়া, সেটি মানে কি বলতো? আদল করা। তো আদল এটা কি মানান আছে, কি আছে রে? ই দিলু তোমরা কি করো? ন্যায় বিচার করো, ন্যায় পরায়ণতা করো। হুয়া সেটি, সেটি মানে আদল না, সেটি মানে কি রে? তাহলে এখানে তোমার মানান কি আছে? তোমার মার্জাটা উল্লেখ আছে। ই দিলুর মধ্যে আদলটা নাই। ই দিলু তোমরা আদালত করো, হুয়া সেটি, সেটি মানে আদালত করা, আদলটা আকরাবুল লিত্তাকওয়া, এটা হচ্ছে মানান ওখানে আছে। কি বলছি বুঝছো? হ্যাঁ, তাহলে এগুলো ইজমারে কবলা জিকির সাহেবের হওয়ার জন্য এই তিনটা থেকে যদি কোনোটা না থাকে, এই তিনটা থেকে কি কোনোটা না থাকে, তখন আমরা কি নিব? ইজমারে কবলা জিকির নিব। এখানে তো আসবাব, ওই আসবাব তিসার কথা আগে বলছে, মুনসারিফের মধ্যে বলছে না, আও ওয়াহিদুন মিনহা আও ওয়াহিদুন ইয়াকুমু মাকামাহুমা, ইয়াকুমু, হ্যাঁ ক্লিয়ার? আসো, ওয়াল আসবাবু তিসআতু, ওয়াল আসবাবু আর আসবাব তিসা হিয়া, সেটি হলো আল আদলু ওয়াল ওয়াসফু ওয়াত তানিসু ওয়াল মারিফা ওয়াল উজমা ওয়াল জামা ওয়াত তারকিবু ওয়াল আলিফ ওয়ান নুন যায়িদাতান ওয়া ওয়াজনুল ফিল, ওয়া ওয়াজনুল, বলছে বুঝছো? এরপর আসো ওয়া হুকমুহু। ঠিক আছে, কালকে এখান থেকে হুকমু থেকে শুরু হবে।